কাকা, এই সড়কটার নাম কি কাকা?
মন ভোলানো সড়ক।
মনের প্রশান্তি এনে দিতে পারে এই মন ভোলানো সড়ক, যেখানে এসে নিজেকে উজাড় করে দিয়ে গেলাম প্রকৃতির মাঝে। প্রকৃতি আমার তার বিনিময় এনে দিল এক সুন্দর অনুভূতি। সেটা সম্ভব এই মন ভোলানো সড়কে আসলে আপনি আমার মতো উদ্দীপনা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু।
ভোলানো সড়ক এসেছি আজ আমি আমার মনের অনেক ব্যথা নিয়ে এসেছিলাম। এসে দেখলাম এতটাই আনন্দ তৃপ্তি পেলাম যে চেয়ার আনতে বাধ্য হলাম। বসেছিলাম রাস্তার পারে, কিন্তু একটু অনুভূতি এতটাই উৎফুল্ল মধ্যে জাগ্রত হলো, মনে হলো যেন আমি আজ বিরাট একটা কিছু পূর্ণতা ফিরে পেলাম। তাই এই লাটের মতো ভূমিকা সমগ্র পৃথিবীর আসমানের মাঝে বসে উপভোগ করলাম। এটাই হলো ঝিনাইদহ জেলা হরিণাকুন্ডু উপজেলার একমাত্র ভাইরাল মন ভোলানোর সড়ক। এখানে আসলে আমার মতো আপনিও এমন উন্মাদ হয়ে যাবেন বলে আমি আশা করি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা, এই সড়কটার নাম কি কাকা?
মন ভোলানো সড়ক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফরিজউদ্দিন মাস্টার।
এটা তো দুটি গ্রামের মাঝখানের সড়ক না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ধানের জন্য মাঠটা তো খুব সুন্দর লাগছে, প্রকৃতির ছোঁয়া।
হ্যাঁ ঠিক।
আপনার খুব ভালো লাগে এই মাঠটা?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে ইনশাল্লাহ।
তাহলে ভালো থাকবেন কাকা। সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এসে দাঁড়িয়ে আছি। আর কোনো জায়গা না, এটা এটা ঝিনাইদহ হরিণাকুন্ডুর একমাত্র মন ভোলানো সড়ক। তাই হয়তো আমার এই মনোরম পরিবেশটা উপভোগ করতে পারছি।
যাদের মনে দুঃখ, কষ্ট ও হতাশা জমাট বেঁধে আছে, তারা সবাই চলে আসবেন এই মন ভোলানো সড়কে। এখানে প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসার পরশে আপনার মন ফিরে পাবে এক উৎফুল্লতা। সমস্ত কষ্ট মুহূর্তেই হারিয়ে ফেলবেন এই মন ভোলানো সড়কে। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা, হরিণাকুন্ডু উপজেলা, ফলসী ইউনিয়ন ও গ্রাম সিঙ্গা গ্রামের মাঠ, ফলসী ও সিঙ্গা গ্রামের মাঠ। আপনারা ঝিনাইদহ পুরনো হাটখোলা থেকে হরিণাকুন্ডু সড়কে পায়রাডাঙ্গা গ্রামের মধ্য দিয়ে প্রবেশ করলেই পেয়ে যাবেন এই মন ভোলানো সড়ক। আর হরিণাকুন্ডু হলবাজার থেকে আসলেও পেয়ে যাবেন। ধন্যবাদ।